ও আল্লাহ, এ কি সর্বনাশে কথাবার্তা! এ যে কেয়ামতের আলামত, কিয়ামত যার আইসে গেল নিসার ভাই।
আচ্ছা তুমি যা কইছো কেয়ামত বাড়ির কাছে, এই সিগারেট আর পান আর পানের সঙ্গে জর্দা খাচ্ছি, কোনো মৌলানা বলতে পারলো না যে এগুলো হারাম।
হ্যাঁ,
ও হারুন, হারুন, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো,
আরে নিসার ভাই মনে আসছে।
আসো। আমি একা একা বসে রয়েছি। হ্যাঁ হ্যাঁ বসো, এই পান খাও, নাও।
ও দেন দেন, এসব জিনিসগুলা বুঝিসাও খিদে তো মিটায় না, আচ্ছা মিল মহব্বত রাখে।
আচ্ছা না, হ্যাঁ হ্যাঁ,
জর্দা হারে বিশাল লাগবে নে। আহ
দরজা আছে, আলোপাতি খাওয়া।
তাই হ্যাঁ, আর আল্লাহ পাতি দিয়ে খালি তোর বিশাল একটা।
আচ্ছা এই নাও, এই তো।
ও আহ
হ্যাঁ হ্যাঁ, আমি তো নেই।
নাও নাও ভাই নাও, জর্দা দিয়ে পান খাওয়ার মজাই ভাই আলাদা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
নিসার ভাই এখন যদি একটা
হুম, তুমি কি মনে করো আমার আছে তো, এই যে।
লাগে
আচ্ছা কারণটা কি?
কি ব্যাপার,
একটা দুটো সিগারেট মধ্যে একটাও তো নেই।
তুমি আসলে মজাটাই নষ্ট করে ফেলাইলে। হ্যাঁ,
আমি এগুলো চুরি চামার করে বাড়ি রেখেছি, আমার গিন্নি এগুলো পছন্দ করে না।
ওই তোমার বাড়ি দেখো কেউ চুরি করে মনে হয় খায় মনে হয়, না এ কাজ করবে ডাকিটা।
তাও হতে পারে। ওই যে পোতা ছেলেটা যাচ্ছে, এ রাজিন, রাজিন, এদিকে আই, এদিকে আই.
আসসালামু আলাইকুম।
দাদা কি করছো কি?
তুই কোন জায়গায় যাচ্ছিস এখন?
জানো না মাদ্রাসায় আসছি। কি বলছো বলো।
এতে দুটো সিগারেট ছিল, তা সিগারেটটা কি হয়ে গেল?
তোমারও তো সিগারেট ছিল, কি হয়ে গেল তা আমি জানি।
বাড়ি তোর দাদি আর তুই ছাড়া আর কেউ নেই, তা তুই জানিস না মানে?
সিগারেট খাও তুমি, তা তোমার সিগারেট কি হইলো তা আমি জানি। দাদা আমি তোমার কতদিন কইছি এই সিগারেট খাওয়া হারাম, আমি খাই না। তুমি এখনো সিগারেট ছাড়লে না। তুমি পানির সাথে জ্বর দেখাও, এ খাওয়াও হারাম। তুমি কথা শুনলে না, তোমার এই সিগারেট হারাই গেছে, তুমি আমার দোষ দিচ্ছ।
ও আল্লাহ, এ কি সর্বনাশে কথাবার্তা, এ কি পাকায়। হ্যাঁ, এইটুকুনি দুধ খাওয়া ছেলে পিলে আমাদের মতো মুরব্বী মানুষের সাথে তর্ক করতেছে। হ্যাঁ, এ যে কেয়ামতের আলামত, কিয়ামত যার আইসে গেল নিসার ভাই।
আচ্ছা তুমি যা কইছো কেয়ামত বাড়ির কাছে,
এই যে 45 বছর ধরে খাওয়া শিখেছি, আজ পর্যন্ত কেউ আমাকে সামনে কথা কতি পারলে না যে এটা খাইয়ে না, এটা হারাম, এটা হালাল না।
আর ওই টুসকুনি ছেলের কাছ থেকে আমাকে শিক্ষা নিতে হবে। হ্যাঁ,
এই সিগারেট আর পান আর পানের সঙ্গে জর্দা খাচ্ছি, কোনো মৌলানা বলতে পারলো না যে এগুলো হারাম।
হ্যাঁ,
আর ওর মুখ টিপলি দুধ বেরোয়, ও কয় কি এগুলো হারাম। হ্যাঁ, তোর এই ফতুয়া দিতি মাদ্রাসায় পাঠাইছি। হ্যাঁ,
দাদা, তোমরা আমার যতই গরম দাও কোনো গরমে কাজ হবে না। এই তোমাদের এই পান, পান সাথে জর্দা আর এই সিগারেট খাওয়া হারাম। এই শুধু হারাম না, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
ও আল্লাহ আল্লাহ, বিচার ভাই এ কি বানাচ্ছ এ? হ্যাঁ, আরে ইয়ে যে সেকে আমাকে সব যে হারামের কারখানা বানায় ফেলালে।
কি শুনতেছি? পান খাতে পারবো না, সিগারেট খাতে পারবো না, এদের কেয়ামতের আলামত, কেয়ামত তো ওইটাই নিয়ে আসবে। এই তোর কালকে থেকে আর মাদ্রাসা যাচ্ছে হবে না।
ফতুয়া দিবি তুই অন্য জায়গায় দিবি, তাই না? তুই আমাদের কাছে এসে ফতুয়া দিচ্ছিস, হ্যাঁ, যে সিগারেট খাওয়া যাবে না, পানের সাথে জর্দা খাওয়া যাবে না, ওরা আমাকে বরাত থেকে সব উঠাই দিবি তুই নাকি? হ্যাঁ, বুঝলাম না তো। ও মাওলানা ভাই শোনেন দিন, দাঁড়ান দাঁড়ান,
কি সমস্যা? কি
সমস্যা তো বিরাট সমস্যা মাওলানা ভাই, কেয়ামতের আলামত এসে গেছে ভাই।
কিয়ামতের আলামত দেখতে পাচ্ছ? কিয়ামত এসে গেছে, বিষয়টা আবার একটু খুলে বলো দিনি।
মাওলানা ভাই, আরে বুঝলাম সিগারেট খাওয়া না হারাম, লেখা রয়েছে সিগারেটের যে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু এই যে পানের সাথে জর্দা খাওয়া যাবে না এটা হারাম, ও বুঝলো কানতে? হ্যাঁ, ও ফতুয়া পালে কানতে ও।
আমি ওরে কষ্ট করে টাকা পয়সা খরচ করে লেখাপড়া শিখেছি, এই সিগারেট খাওয়া হারাম, পানের সঙ্গে জর্দা খাওয়া হারাম, এই ফতুয়া দিতি।
এই যে এই যে এই যে আমাদের সে বড় মুফতি সাহেব, ইনি বলেছে যে পানের সাথে জর্দা খাওয়া হারাম, সিগারেট খাওয়া হারাম। ইনি আছে বড় বড় মুফতি সাহেব ইনি।
মাওলানা দাদা, আমার হুজুর যেটা বলেছে আমি সেইটাই বলেছি।
হুম হুম ও, রাজিন ঠিক কথাই বলেছে। রাজিন তো বেঠিক কিছু বলিনি। তোমরা এতকাল পান খাইছাও, জর্দা দিয়ে সিগারেট খাইছাও অবাধে, হয়তো তোমার কেউ বলিনি, কিন্তু তোমার বংশে একটা আলেম বানাচ্ছ, তাই না? সে বুঝতে পেরেছে, সে সেটা তোমাদের সতর্ক করতেছে। আর এই সতর্ক করাকে যদি তোমরা মনে করো যে কিয়ামত নিকটে, কিয়ামতের আলামত, এর মতন কপাল পোড়া তোমরা ছাড়া অন্য কেউ না। এই ছোট্ট মানুষ যে জিনিসটা বুঝেছে, তোমাদের এই দাড়ি পেকে গেছে, বয়স হয়ে গেছে, তোমরা সে জিনিসটা বুঝতে পারো।
ও ছোট মানুষ বলে আমরা ওর ভুল বুঝিলাম, কিন্তু ও যে কথা বলতেছে তাতে আমাদের ভালো জন্যই বলতেছে। এর আগে তো এরকম কথা কেউ বলেনি।
এ বংশে যে একটা আলেম তৈরি করা যে কতটা ভালো, তাই এখন আমি বুঝতেছি মাওলানা সাহেবের কথা শুনি। আসলে আমরা তো দুনিয়াদারি নেই ব্যস্ত থাকি, আমরা তো মূর্খ মানুষ, আমরা তো পরকালীন যে একটা জীবন রয়েছে ওখানে যে কী করে শান্তি হবে এইটাই তো আমরা তো জানি না। আসলে এরকম একটা আলেম থাকলে আমাকে জ্ঞান বুদ্ধি দিলি আমাদের পরকালীন জীবনটাও সুন্দর হয়।
আমরা আসলে দুনিয়ামুখী জীবনযাপন করি, আমরা তো মানুষ, কোনটা অপরাধ আর কোনটা ন্যায় এই বিবেকও আমাদের নেই। এত সুন্দর একটা ছেলে যে তোমাদের পরকালীন জীবন শান্তিময় হোক এই জন্য চেষ্টা করতেছে, আর তোমরা তারে কি বললে, কি অপবাদ দিলে যে কেয়ামতের আলামত, কিয়ামত নিকটে। তোমরা কত বড় অপরাধ নিজেরাই করে যাও, এটা চিন্তা ভাবনা করতে পারিস? এই যে বাচ্চাটা, এ হচ্ছে জান্নাতের পাখি, এরে অবহেলা করে না, বরং আমরা উৎসাহিত করব যাতে প্রতি পরিবারের অন্তত একজন করে সদস্য যাতে আলেম হয়, তাহলে তারা দুনিয়ার জীবন এবং পরকালীন জীবন কেমন হওয়া উচিত এই সম্পর্কে আমাদের ধারণা দেবে।
আলেম হয়।
দাদা, আমার কথায় যদি তোমাদের কষ্ট লাগে, মনে দুঃখ লাগে, তাহলে আমার মাফ করে দিও। আর দেখি যে তোমরা দুজন নামাজ পড়ো না ঠিক মতো, আজকে তো ঠিক মতো নামাজ পড়ো।
চলো বাড়ি যাই তাহলে, চলো।